হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি কচুমুখি দিয়ে ইলিশ মাছ রান্না। কচুমুখি রান্নার সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কচুমুখি দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, মাঝারি সাইজের একটা পেঁয়াজ, তিন চার কোয়া রসুন আর হাফ ইঞ্চি পরিমাণে আদা আর দুইটা শুকনো মরিচ খুব ভালোভাবে বেটে নিয়েছি। মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে করা মশলা এখানে ব্যবহার করতে পারেন। বাটা মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার মশলাগুলোকে দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন তেলটা উপরে বেশি উঠবে ঠিক তখনই বুঝতে পারবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি আর অপেক্ষা করছি একটু বলক ওঠা পর্যন্ত। যখন এরকম বলক চলে আসবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে কেটে রাখা ইলিশ মাছের পিসগুলো। ইলিশ মাছের পিসগুলো চাইলে সামান্য লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন, তবে এভাবে রান্না করলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এবার মশলার মধ্যে আলতোভাবে ইলিশ মাছের পিসগুলোকে একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে মাছের পিসগুলোর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রাখছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব তিন থেকে চার মিনিট। এর মধ্যে কিন্তু মশলাটা মাছের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। দেড় থেকে দুই মিনিট পর ঢাকনাটা তুলে মাছগুলোকে একটু উল্টে দিয়েছিলাম। চার মিনিট রান্না করার পর মশলা থেকে মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলোকে অবশ্যই তুলে নিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো তুলে নিয়ে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা কচুরমুখী। কচুমুখিগুলো কেটে নেওয়ার পরে সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে কচুমুখির এক্সট্রা যে কষটা থাকে সে কষটা বের হয়ে যাবে। এবার কচুমুখিটা দিয়ে মশলার মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়া পর্যন্ত। তিন চার মিনিট খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম হিটে রেখেছি, যেহেতু কোনো প্রকারের পানি নাই, মশলা যেন পুড়ে না যায় সেদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। মশলা পুড়ে গেলে খাবারের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। ঢাকনাটা তুলে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি, যাতে করে কচুমুখিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হতে পারে। পানিটা দিয়ে আবারও কচুমুখিটাকে খুব ভালোভাবে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কচুমুখিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম হিটে করে দিচ্ছি। মাঝখানে ঢাকনা তুলে একটু নেড়ে দিয়েছিলাম।
এবার ঢাকনা তুলে কচুরমুখিটা দেখে নিচ্ছি কতটুকু সিদ্ধ হয়েছে। এ পর্যায়ে কিন্তু কচুরমুখিটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে নেওয়া মাছগুলো। কচুরমুখিটা পুরোপুরি সিদ্ধ হওয়ার পরে কিন্তু মাছগুলো দিতে হবে। মাছগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি যাতে করে ঝোলের মধ্যে মাছগুলো ডুবে থাকে, এতে করে মাছের ভিতরে ঝোলটা খুব ভালোভাবে ঢুকতে পারবে আর মাছটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি আরও তিন থেকে চার মিনিটের মতো। চার মিনিট পর ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কচুরমুখিটা খুব সুন্দরভাবে একদম সফট হয়ে গিয়েছে, মাছটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই কচুমুখি দিয়ে ইলিশ মাছের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বাটা মশলা যারা এই কচুমুখী রেসিপিটি ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই রান্নাটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। তো চলে আসবো ইনশাল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।